Hello, welcome to Lovely Anashua. আমি চলে এসেছি আবার আমার শপিং ব্যাগ নিয়ে। কী কী শপিং করেছি আমি myntra থেকে এবার সেটা তোমাদের দেখাবো। ফার্স্টে চলে যাই একটা ভ্যানিটি ব্যাগ, সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে এক্সটিক, এক্সটিকের একটা ভ্যানিটি ব্যাগ। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, দেখো তোমাদের কেমন লাগে। আশা করি তোমাদের ভীষণ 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 ভালো লাগবে, because vanity সবসময় ব্ল্যাকেই ভীষণ এলিগেন্ট লাগে। সি, যদিও এটা আমার একজন বান্ধবী যে আমার বেস্ট ফ্রেন্ড, তার জন্য কিনেছি, তার বার্থডে গিফট। ভেতরে দেখো মোট ওয়ান টু থ্রি, মোট তিন চারটে কম্পার্টমেন্ট আছে। অ্যান্ড এটা ফর স্লিং, এটা এখানে এই দুটো জায়গায় আটকানো যায়, আটকে ব্যাপারটা এরকম দেখাবে। সো আমি আর আটকালাম না। এবং লেদারটাও ভীষণ ভালো। এটার প্রাইসটা লেখা ছিল হচ্ছে two two thousand nine hundred ninety nine, আমি এটা পেয়েছি one thousand three hundred forty nine, মানে one thousand six hundred fifty হচ্ছে ডিসকাউন্ট। তো myntra থেকে এই ভ্যানিটি ব্যাগটা কিনে আমার ভীষণ ভালো লেগেছে, আশা করি আমার বান্ধবীরও ভালো লাগবে। আর আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। So this is Exotic vanity bag. এরপর দেখাবো হচ্ছে আর একটা পারচেস, সেটা হচ্ছে মঙ্গলসূত্র ব্রেসলেট, যেটা এখন খুব ট্রেন্ডিং ফ্যাশন চলছে মঙ্গলসূত্রের, সেটার একটা ব্রেসলেট ফ্রম myntra of course. দেখি, ও মাই গড, আচ্ছা এই জিনিসটা এখানে একটা thanks note দেওয়া আছে। We hope you enjoy your purchase. All of our products are crafted with an obsessive attention to detail. We would love to hear your positive review. Okay, fine. আচ্ছা, এখানে অ্যাপ্লাই করতে বারণ করছে সানস্ক্রিন, পারফিউম, আচ্ছা মানে যেগুলো একটু কেয়ার করতে বলছে, because আমরা সবাই জানি ইমিটেশন করে কেউ নিশ্চয়ই রাফ ইউজ করে না, অবশ্যই তার উপরের যে কোটিংটা থাকে সেটা যত ভালোই হোক না কেন সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, সোনার জলের জিনিসও নষ্ট হয়ে যায়। সো এটা নিশ্চয়ই আমি কোনো ওকেশনালি ব্যবহার করবো। ভীষণ সূক্ষ্ম, সি ভীষণ সূক্ষ্ম জিনিসটা। এটা যদিও এডি এবং এটা গোল্ড প্লেটেড, মানে সোনার জল করা, আমি এটা এক হাতে অবশ্যই আটকাতে পারছি না। তো এটা এরকম লাগে, একটু জুম করে দেখলে বোঝা যাবে, দেখেছো? আর আমি ভীষণ এইরকম ব্রেসলেট পরতে ভালোবাসি, আমার চুড়ি টুড়ির থেকেও আমার ব্রেসলেট খুব প্রিয়। So I love this purchase, I love Myntra. আমি এটারও লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। I love this bracelet. আমি আর একটা পারচেজ নিয়ে চলে এসেছি এবং সেটা হচ্ছে একটা জুতো। আমি জুতোর বন্যা বইয়ে দিচ্ছি জাস্ট। এটা হচ্ছে রোড স্টারের, আমার খুব ফেভারিট Myntraর আর একটা ব্র্যান্ড। দেখে নিই চটপট, প্রচণ্ড আঠাটা শক্ত। হুম, কালারটা অসাধারণ। সি, দাঁড়াও, বড় বড় করে লেখা আছে road star and the road star. Oh my god, oh my god, baby baby shoe.
কেমন লাগবে আমি জানি না, আমি খুব বেবি বেবি ফিল করবো, কারণ এরকম জুতো আমার নেই। হ্যাঁ, ক্রক্সের একটা আছে হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন, বাট এইটা আমি আমার বরকে কিনে দিয়েছিলাম আগদার, তো আমার ছিল না, তো আমি একটা বর্ষাকালে মনে হলো এরকম একটা জুতো পরবো, যদিও জুতোটা কাদায় পড়লে একদম গল্প হয়ে যাবে, বাট তারপরে আমি পরিষ্কার করে নেবো। বাট I love this. তোমাদের কেমন লাগলো আমার শপিংগুলো জানিও। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর অ্যান্ড চার নম্বর, এবং আরও যা যা শপিং করবো আমি সবটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সো ততক্ষণ আমার চ্যানেলটা দেখতে থাকো, লাইক করতে থাকো, সাবস্ক্রাইব করতে থাকো এবং তাড়াতাড়ি বলতে বলে জড়িয়ে যাচ্ছে। লাভলি অনুষাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও, যাতে আমি আরও আরও অনেক ব্লগ বানাতে পারি। অবশ্যই Myntra-য় গিয়ে, যেটা ভীষণ ইম্পর্টেন্ট, শপিংটা তাড়াতাড়ি সেরে ফেলো পুজোর আগে, কারণ এখন ডিসকাউন্ট চলছে। তোমাদের ওয়ার্ড্রপটা তো ভরিয়ে ফেলতে হবে নাকি? সো ততক্ষণ stay tuned with me, stay tuned with Lovely Anashua, love me, love you all, tata.